হ্যালো গাইস, আজকের ভিডিওতে থাকবে আপনি কিভাবে যে কোনো গাড়ি সহ এই ব্রিজের মধ্যে ঢুকতে পারবেন। এই ভিডিওতে আরও থাকবে আপনি কিভাবে গাড়ি নিয়ে এত উপরে যেতে পারবেন। এই ভিডিওতে দশটি অসাধারণ টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। তো আজকের ভিডিওর এক নম্বর টিপসটি থাকবে বারমুদা ম্যাপের নতুন পিকেতে। কিন্তু এই টিপসটি করতে তোমাকে লবি থেকে আসতে হবে। লবিতে যখন টাইম দেবে তখন তুমি গেমটা মিনিমাইজ করে দিবে এবং তোমার টিমমেটকে বলবে ল্যান্ডিং যেন পিকের পাশে যে একটা বাগান আছে বাগানে নামাতে। যখন তোমার ফ্রেন্ড বাগানে নামবে তখন তুমি গেমে ব্যাক করবা।
Battle Royale. Battle in style.
back করে কিছুক্ষণ অপেক্ষা করবে, অপেক্ষা করে দেখবে তুমি বাগানের মধ্যে ঢুকে গেছো। এখন তুমি চাইলে এখান থেকে তোমার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো, কারণ শেষজন পিকের মধ্যে অনেকক্ষণ পরে তুমি এখানে শুয়ে বসে পুশ করতে পারো। আবার চাইলে শান্তনু ক্যারেক্টার নিয়ে গিয়ে শান্তনু ক্যারেক্টার চালু করে বাইরে গিয়ে এনিমিকে মেরে আবার ভিতরে ঢুকে বসে থাকতে পারো। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিও দুই নম্বর ট্রিক্সটি থাকছে ঠিক সেমভাবে তুমি গেমটা মিনিমাইজ করে তুমি ব্রিজের এখানে নামো, তাহলে কিছুক্ষণ পর দেখতে পাবা তোমাকে ব্রিজের নিচে নামাই দিছে। এখন তুমি চাইলে দেওয়ালের মধ্যে ঢুকে বের হয়ে হ্যাকারের মতো তোমার টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাতে পারো। আবার চাইলে ব্রিজের মধ্যে ঢুকে তুমি বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারো। কোনো এনিমি বুঝতে পারবে না যে এই ব্রিজের মধ্যে এনিমি থাকতে পারে। তুমি চাইলে বিয়ার র্যাঙ্কে পুশের জন্য এই ট্রিক্সটা ব্যবহার করতে পারো। যে কোনো উঁচু জায়গা থেকে তুমি এই ট্রিক্সটা করতে পারো। আর চাইলে তুমি অনায়াসে বাইরে আসতে পারো। শান্তনু ক্যারেক্টার থাকলে আবার ভিতরেও যেতে পারো এইভাবে ইউজ করে। তো এই ট্রিক্সটা আসলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আজকের ভিডিও তিন নম্বর ট্রিক্স থাকছে তুমি কিভাবে গাড়ি নিয়ে এই ব্রিজের মধ্যে ঢুকতে পারবা। এই ট্রিক্সটি করতে তোমার প্রয়োজন হবে যে কোনো প্রকারের গাড়ি আর এয়ারড্রপ। আমি যেভাবে এয়ারড্রপ সেট করি তুমি ঠিক এইভাবে এয়ারড্রপ সামনে মারবা। এরপর তোমার ডাটা বা ওয়াইফাই অফ করে দিবা। ওয়াইফাই অফ করার পর যখন নাইনটি নাইন হয়ে যাবে তখন আবার তুমি নেট অন করবা। একটু পর যখন নেট তোমার স্বাভাবিক হবে তুমি গাড়ি নিয়ে তখন ওই এয়ারড্রপের সামনে গিয়ে বসবা। ভিডিওতে দেখতে পাচ্ছ আমি যেভাবে করি তোমরা ঠিক এইভাবে করবা। যখন দেখবা নীল লাইনের রশি উপর থেকে পড়ছে তখন তুমি গাড়িটা নিয়ে ওর মধ্যে ঢুকাই দিবা। একটু পর দেখবা এয়ারড্রপ করে তোমাকে নিচে নামাই দিছে। তো তুমি এটা কিভাবে করতে পারলা? তোমার ফ্রেন্ডদের এগুলো দেখালে তোমাকে ভাববে হ্যাকার। তো এই ট্রিক্সগুলো তুমি ব্যবহার করে ইউটিউব বা টিকটকের জন্য শর্ট ভিডিও বানাতে পারো। তুমি চাইলে এটা বিয়ার র্যাঙ্ক পুশের জন্য ব্যবহার করতে পারো। তুমি একবার এই ব্রিজের মধ্যে ঢুকে পড়লে কোনো এনিমি কখনো খুঁজে পাবে না। অনেক সময় দেখা যায় সেজন্য এই ব্রিজের দিকে পড়ে, তুমি চাইলে তখন এই ট্রিক্সগুলো ব্যবহার করতে পারো। আবার চাইলে সোলো ডিয়ার কিনে এনে এই ব্রিজের মধ্যে ঢুকে পুশ করে তোমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারো। আবার তুমি গাড়ি সহ খুব সহজে বের হয়ে আসতে পারো। তুমি তো দেখতেই পাচ্ছ আমি হ্যাকারের মতো গাড়ি সহ ব্রিজের নিচ থেকে উপরে উঠে যাচ্ছি। তুমি এইভাবে কোনো ফ্রেন্ডকে দেখালে তোমাকে ভাববে হ্যাকার। তো এই ট্রিক্সটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবে। আজকের ভিডিওর পরবর্তী চার নম্বর ট্রিক্সটি থাকবে পিকে। পিকের পাশের এই পাথরের মধ্যে তুমি কীভাবে হ্যাকারের মতো খুব সহজে ঢুকতে পারবা, এজন্য তোমার প্রয়োজন হবে মিনি লঞ্চ প্যাড। মিনি launch প্যাডটি আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে তুমি ইউজ করে লিভ করবা, তাই দেখবা খুব সহজে এই পাথরের মধ্যে ঢুকে গেছো। একবার তুমি এই ট্রিক্সটা করে তোমার ফ্রেন্ডকে দেখালে ভাববে তুমি হ্যাকার, কীভাবে তুই এটা করতে পারলি, সবাই তো অবাক হয়ে যাবে। তুমি চাইলে শান্তনু ক্যারেক্টার ইউজ করে বাইরে এসে এনিমিকে মেরে আবার ভিতরে ঢুকতে পারো। আবার চাইলে ভিতর থেকে এনিমিকে মারতে পারো। এই জন্য তোমাকে একটু মাথা বের করে মারতে হবে, নইলে তোমাকে ইলিমিনেটেড করে দিবে। ভিডিওতে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তুমি ঠিক এইভাবে করবা, তাহলে এই ট্রিক্সটা কাজ করবে। তো এই ট্রিক্সটা আসলে তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। এই পিকের আশেপাশে অনেকগুলো ট্রিক্স অ্যান্ড ট্রিক্সের ভিডিও আছে, তোমরা যদি আরও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারবো যে পিকের ট্রিক্স চাই, আমি অবশ্যই দিব। আজকের ভিডিওর পরবর্তী পাঁচ নম্বর ট্রিক্সটি থাকবে ক্যাপটাউনের পাশে ক্যারাটনে।
ক্যাটনের এই ঘরের উপর তুমি যেভাবে ইচ্ছা উঠতে পারো। আমি লঞ্চ প্যাড দিয়ে উঠতেছি, তুমি চাইলে পোর্টাল ব্যবহার করে উঠতে পারো। এখন তুমি এই জানালার কাছে এসে খুব সহজে আস্তে আস্তে ঢুকতে পারবা। দেখো আমি কীভাবে খুব সহজে ঢুকতে পারছি। অনেক সময় দেখা যায় এইদিকে এনিমি আসে, তুমি যখন মাথা বের করে খুব সহজে এনিমি মারতে পারো। তোমাকে এনিমি দেখলেও মারতে পারবে না। তুমি চাইলে তোমার টিমমেটগুলো মারা গেলে স্লো ডিলার কিনে নিয়ে এখানে পুশ করতে পারো। এখানে যতগুলো চিমনি আছে তুমি সবগুলোতে ঢুকতে পারো। এরকম ঘর তুমি দেখতে পাবা কোলক টাওয়ারেও আছে, তুমি চাইলে কোলক টাওয়ারে এইগুলো ট্রিক্স ব্যবহার করতে পারো। কোলক টাওয়ারে চিমনির মধ্যে এইভাবে ঢুকতে পারো। অনেক সময় সেজন্য এই দিক পড়ে, তুমি যখন এর মধ্যে ঢুকে তোমার খুব সহজে পুশ করতে পারো, আবার এখান থেকে এনিমিকে মারতে পারো। এই জন্য তোমাকে মাথা বের করে মারতে হবে। আজকের ভিডিওর পরবর্তী ছয় নম্বর ট্রিক্স থাকবে এই লঞ্চ প্যাডের কাছে। এই লঞ্চ প্যাড দিয়ে তুমি কীভাবে খুব সহজে অবজারভেটরির একটা হাইডেন প্লেসে ঢুকতে পারবে। দেখো লঞ্চ প্যাডটা আমি যেভাবে সেট করি, তুমি ঠিক এইভাবে সেট করে লঞ্চ করবা। লঞ্চ করে কিছুক্ষণ অপেক্ষা করবা, তাই দেখবে একটা গাছের মধ্যে ঢুকে গেছো। তুমি একবার এই লোকেশনে চলে আসলে তুমি অবজারভেটরির সকল এনিমিকে মারতে পারবা। তুমি দুই পাশে কভার দিতে পারবা। দেখো এখান থেকে দুই পাশের এনিমিকে দেখা যাবে। আর একটা কথা, তোমরা ভিডিও ঠিকই দেখো কিন্তু ভিডিওতে লাইক দাও না। দেখা যায় ভিডিওতে পাঁচশো ছয়শো ভিউ হয় কিন্তু লাইক পড়ে চার পাঁচটা। আসলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবা, আর চাইলে একটা কমেন্টও করতে পারো। আর তোমাদের মধ্যে কেউ যদি আমার সাথে অ্যাড হয়ে গেম প্লে করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলবা, আমি অবশ্যই তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। অবজারভেটরিতে এরকম কিছু হাইডেন প্লেস আছে, আমি আজকের ভিডিওতে একটি হাইডেন প্লেসই দেখা দিচ্ছি। তো তোমরা যদি অবজারভেটরি আরও কিছু হাইডেন প্লেস চাও তো কমেন্ট করে বলতে পারবা, আমি অবজারভেটরিতে নেক্সট ভিডিওতে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আনবো। আজকের ভিডিওর পরবর্তী সাত নম্বর টিপস থাকবে তুমি কীভাবে হ্যাকারের মতো খুব সহজে এই ব্রিজের মধ্যে ঢুকতে পারবা। এজন্য তোমার প্রয়োজন হবে mini launch pad. Mini launch প্যাডটা আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে লিভ ইউজ করলে তুমি খুব সহজে এই ব্রিজের মধ্যে ঢুকে যেতে পারবা। তুমি চাইলে তোমার টিমমেট মারা গেলে এখানে এসে খুব সহজে পুশ করতে পারবা। আবার চাইলে সোলোডিয়ার কিনে এনে এই ব্রিজের মধ্যে ঢুকে খুব সহজে তোমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবা। আর বাইরে কোনো এনিমি আসলে তুমি খুব সহজে মারতে পারবা। এই জন্য তোমাকে এই উপরে এসে একটু মাথা বের করে মারতে হবে। ভেতর থেকে মারলে তোমাকে এলিমিনেট করে দেবে। আমি যেভাবে ভিডিওতে দেখে দিচ্ছি তুমি এইভাবে মারবা, তাহলে এনিমি ড্যামেজও দিবে, এনিমি মরবে। তো এই ট্রিক্সটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। আজকের ভিডিওর পরবর্তী আট নম্বর ট্রিক্সটি থাকবে মিলে। মিলের এই টাকের উপর তুমি খুব সহজে কীভাবে উঠতে পারবা। এই ট্রিক্সটি বিআর র্যাঙ্ক ও সিএস র্যাঙ্ক উভয় ক্ষেত্রে কাজে দিবে। এইভাবে এসে একটু জাম্প করতে থাকবা, দেখবে খুব সহজে উপরে উঠে গেছো। একবার তুমি এর উপরে আসতে পারলে এখানে শুয়ে থেকে তুমি দুই পাশে কভার দিতে পারবা। এটা তুমি সিএস র্যাঙ্কে অনেক ক্ষেত্রে কাজে দেয়, আর বিআর র্যাঙ্কে অনেক সময় তুমি ব্যবহার করতে পারো, কারণ দেখা যায় মিলের দিকে অনেক সময় জোন পড়ে। তো তুমি এই ট্রিক্সটা অবশ্যই ট্রাই করে দেখবা, অবশ্যই কাজ করবে। আর তুমি চাইলে এখান থেকে নর্মালি নামতে পারবা না, এই জন্য একটু আগায় যেতে হবে শুয়ে শুয়ে। এখানে তুমি এইভাবে আস্তে আস্তে আগায় গেলে খুব সহজে এখানে বসে যেতে পারবা, এখান থেকে তুমি সহজে নিচে নেমে যেতে পারবা। আজকের ভিডিওর পরবর্তী নয় নম্বর ট্রিক্সটি থাকবে নেক্সট টাইম অ্যাপে। নেক্সট টাইম অ্যাপে এই লোকেশনে এসে লঞ্চ প্যাড ইউজ করে তুমি খুব সহজে এই পতাকার উপর যেতে পারবা। এই পতাকার উপর আসার পর তুমি এই মার্কিত স্থান থেকে খুব সহজে যে কোনো প্রকারের গাড়ি কিনতে পারবা, কারণ এটা নর্মাল মুড না, এটা নতুন একটা মুড দিছে, ওই মুড তুমি চাইলে ট্রাই করে দেখতে পারো।
এখন তুমি এখানে গাড়ি কিনে এর উপর থেকে খুব সহজে নিচে নামে টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানায় ভাইরাল হয়ে যেতে পারো, কারণ নর্মাল তো কেউ এই উপর থেকে গাড়ি নিয়ে যেতে পারে না। তো তুমি এইভাবে গাড়ি নিয়ে খুব সহজে নিচে যেতে পারো, এইভাবে ভিডিও বানাতে পারো। তো আজকের ভিডিওর একদম শেষ দশ নম্বর টিপসটি থাকবে এই মুডেই। এই মুডে তুমি যে কোনো প্রকারের এইরকম বক্সে যাবা, লুট বক্সে, লুট বক্সে গিয়ে গেমটা মিনিমাইজ করে দেখবা খুব সহজে তুমি এই বক্সের মধ্যে ঢুকে গেছো। এখন তুমি চাইলে এখানে উঠে বসে এনিমিকে সামনে আসলে মারতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।